একটা গিফট।
সাথে একটা গিফট পেয়ে যাবেন।
ওকে, মেয়েদের গিফট কিন্তু
চোদ্দো থেকে পনেরোটা আইটেম থাকবে। এই প্যাকেজটা একদম ধামাকা একটা অফার প্রাইজে পেয়ে যাবেন ঈদ উপলক্ষে। যা
এটা একদম ব্ল্যাক, আর এটা একটু কিন্তু ম্যাট কালার, হ্যাঁ অরিজিনাল যেটা।
ম্যাট ম্যাট কালার অরিজিনাল। আসসালামু আলাইকুম।
তা দেখ,
আজকে একটা একদম ধামাকা একটা অফার প্রাইজে যারা একদম সীমিত বাজেটের মধ্যে জাস্ট একটা মেকআপ কম্বো চাচ্ছেন তাদের জন্য এই কম্বো প্যাকেজটা নিয়ে আসছি, যেটা হচ্ছে আপনার চোদ্দো থেকে পনেরোটা আইটেম থাকবে। এই প্যাকেজটা একদম ধামাকা একটা অফার প্রাইজে পেয়ে যাবেন ঈদ উপলক্ষে। যারা আমাদের কমেন্টে বলেন যে ভাই আমরা একটা কম বাজেটের মধ্যে একটা মেকআপ কম্বো প্যাকেজ চাচ্ছি, যেটা হচ্ছে আইলাইনার থাকবে, মাস্কারা থাকবে, ফেস পাউডার থাকবে, ফাউন্ডেশন থাকবে, এরকম কিছু, সাথে কিন্তু লিপস্টিকও থাকবে, সাথে আবার তিন কালার তিনটা কাজলও থাকবে, যা যা লাগে এইখানে মোটামুটি সব কিছু আছে।
ওকে, মানে মেকআপ করতে যা লাগে মোটামুটি সবই।
একটা সাধারণ একটা মেকআপ করার জন্য স্টুডেন্ট বাজেটের মধ্যে যেটা লাগে, বা বাচ্চাদের জন্য একটা মেকআপ বাজেটের মধ্যে দেখা যায় ঈদের ভিতরে আপনার কেনাকাটা করতে গেলে একটা ফেস পাউডার, একটা ফাউন্ডেশন, একটা আইলাইনার কিনতে গেলেই সাতাশশো এক হাজার টাকা চলে যায়।
হুম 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 হুম
আর আপনারা এই অফার প্রাইসটা একদম একটা অফার প্রাইসে পেয়ে যাবেন। একদম দেখতে থাকেন কত টাকা পাচ্ছেন, ভিডিওর সাথে অবাক হয়ে যাবেন একদম প্রাইসটা পেয়ে।
ভিডিওটা দেখতে থাকেন, আপনারা অবাক হয়ে যাবেন কিন্তু। আবার সাথে একটা গিফট।
সাথে একটা গিফট পেয়ে যাবেন, একটা অর্গানিক মেহেদি একদম গিফট।
ওকে, মেয়েদের গিফট কিন্তু অর্গানিকা। এই গিফটের এটা প্রাইস কত মেয়েদের?
এটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা একটা গিফট পেয়ে যাবেন।
পঞ্চাশ টাকার একটা গিফট। ওয়াও, অন্যান্য ব্র্যান্ডের চাইলে তো দেওয়া যাবে, ওগুলো তো দাম আরো কম।
জি জি, অন্যান্য ব্র্যান্ডের চাইলে জি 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 জি
কাবেরি, তারপর কাশ্মীরি, ওগুলো তো দাম আরো কম। আচ্ছা, পঞ্চাশ টাকার দামের কিন্তু অর্গানিক, এটা বর্তমানে ভাইরাল একটা মেয়েদের কিন্তু গিফট। আজকে কয়টা আইটেম এখানে?
একদম। এইখানে থাকবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলোটা, মেহেদিটা নিয়ে ষোলোটা আইটেম থাকবে,
ওকে, মেয়েদের বাদে কিন্তু পনেরোটা আইটেম কিন্তু কিন্তু গিফট, মানে সাথে একটা গিফট, ওইটা নিলে হলো ষোলোটা আইটেম, এমনি হলো পনেরোটা আইটেম কিন্তু।
আইটেম পেয়ে যাচ্ছেন ষোলোটা আইটেম। জি, পনেরোটা আইটেম একদম দামাকা একটা অফার প্রাইসে পেয়ে যাবেন।
তো ধামাকা অফারে কিন্তু হবে, ভিডিওটার সাথেই থাকুন।
ভিডিওটার সাথে থাকবেন আর আমাদের আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন কিন্তু অবশ্যই, কারণ আমাদের ধামাকা একটা অফার প্রাইস পাবেন এবং ধামাকা ধামাকা অফার প্রাইসের জন্য এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেটা হচ্ছে আমাদের ইউনিক কসমেটিক বা অন্য অন্য আইটেমের ভিডিও আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন, যেটা একদম সর্বনিম্ন প্রাইজে অন্য অন্য জায়গা থেকে সর্বনিম্ন প্রাইজে আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন, আপনারা দেখতে পারেন।
তার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই। ওকে ওকে, যাচাই করে দেখতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা সিঙ্গেল প্রাইস বলবো, তারপর কম্বো প্যাকেজে বলবো।
তারপরেও কম্বো প্যাকেজ যাওয়ার আগে
আচ্ছা, এখানে কি যেন বললাম ভুলে আছি। আচ্ছা, অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান ইউনিক কসমেটিক। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সেটা আমাদেরকে আগে অগ্রিম দিতে হবে, বাকি টাকা হাতে মাল পরপর দেখ, যেগুলো দেখাইছি সেম ওগুলো দিয়েছি কিনা দেখবেন, চেক করবেন, তারপরে টাকা দিবেন।
ওকে ওকে, পনেরোটা আইটেম গনে, মানে ইয়া সহ ষোলোটা আইটেম, এটা চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন, সমস্যা নেই।
পনেরোটা আইটেম, জি মেহেদি সহ ষোলোটা আইটেম, তারপরে পেমেন্ট করতে পারবো।
ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
আমরা এখানে প্রথমে আগে সিঙ্গেল প্রাইসটা বলবো, তারপর আপনার রেগুলার প্রাইসটা, অফার প্রাইসটা যাব।
হ্যাঁ হ্যাঁ, রেগুলার প্রাইসটা বলবো। ওকে
এখানে প্রথমে যেটা থাকছে প্রাইমার।
ওকে, মানে কম বাজেটে একটা ভালো কোয়ালিটি কিন্তু মেকআপ পেয়ে যাবেন,
প্রাইমার প্রথমে মুখটাকে, জি, আর আপনার যে লোকালগুলো পাচ্ছেন তা না, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ অরিজিনাল প্রোডাক্টটা পাবেন।
যেহেতু আপনাদের
অনেকে বলে দেখায় একটা, কিন্তু দেওয়ার টাইমে দেয় লোকালটা, কিন্তু আমাদের যেই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কিন্তু অরিজিনাল চায়নাগুলো, আমাদের দেশিগুলো না, ঠিক আছে?
চাইনিজগুলো। ওকে, তো ঠিক আছে, অরিজিনালটা দেখে নেবেন, ফিটমি ব্র্যান্ডের।
তো এই হ্যাঁ ফিটমি কোম্পানির এগুলা কিন্তু অন্য অন্য জায়গায় দুইশো টাকা, দুইশো আশি টাকা, দুইশো পঞ্চাশ টাকা সেল করে।
হুম হুম
আমরা যেটা দোকানে সর্বনিম্ন সেল করি ওইটাই ধরবো। হ্যাঁ, অনেকে ভাববে যে ভাইয়া বেশি প্রাইস ধরে আপনি মনে হয় আমাদেরকে ডিসকাউন্ট দিচ্ছেন, তা করবো না ইনশাল্লাহ, ডিসকাউন্ট তো ডিসকাউন্টই পাবেন।
ওকে, হুম হুম
ইউনিক ইউনিক কসমেটিকের চেষ্টা করে সবসময় একটা ডিসকাউন্ট প্রাইসে দেওয়ার জন্য।
আপনারা যাচাই করতে পারেন, সমস্যা নেই।
ঈদ উপলক্ষে তো আরও একটা ধামাকা একটা অফার প্রাইস দেবে, যেহেতু ঈদ উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো হলো দেড়শো টাকা করে,
ওকে, পার পিস দেড়শো তিনশো টাকা।
জি পার পিস তিনশো টাকা।
আচ্ছা,
আইলাইনারটা হচ্ছে দেড়শো টাকা,
ওকে,
সরি মাস্কারাটা দেড়শো টাকা, আইলাইনারটাও দেড়শো টাকা, যেটা হচ্ছে ল্যাকমি কোম্পানির আইলাইনার।
হুম ওকে, হুম হুম
হ্যাঁ, ল্যাকমি কোম্পানির আইলাইনার দেড়শো টাকা। একটা ব্লেন্ডার পাপ পাবেন, যেটা হচ্ছে মেকআপটা সুন্দর করে ব্লেন্ড করার জন্য মেকআপ পাপ পঞ্চাশ টাকা।
ওকে,
সাথে পাবেন একটা ডাব্লু সেভেনের লুজ পাউডার, যেটা হচ্ছে মেকআপটা সুন্দর করে সেট করার জন্য লুজ পাউডার।
লুজ পাউডার। ওকে, এটা এগুলো তো শেড আছে না?
এটা হচ্ছে হ্যাঁ, এটা সেট আছে, সেট দেওয়া যাবে। এটার প্রাইস হচ্ছে একশো টাকা।
কালার দেওয়া যাবে, সমস্যা নেই। এগুলো প্রত্যেকটা একটু শেড আছে, আপনাদের স্কিনের টাইপটা বলবেন।
জি, এটা হচ্ছে একশো টাকা, একশো টাকা।
ওকে,
তারপরে পেয়ে যাবেন একটা আঠারো কালারের আইশ্যাডো, যেটা হচ্ছে সুন্দর সুন্দর আঠারোটা কালার থাকবে, একদম ইউনিক ইউনিক কালার থাকবে, যেটা পছন্দের মতন ছোট আপুদের, বড় আপুদের এবং বাচ্চাদের সবার পছন্দ হবে কালারগুলো।
হুদা বিউটির। হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটা হচ্ছে দুইশো আশি টাকা, সর্বনিম্ন প্রাইস যেটা সেল করে ওইটাই ধরছি।
ওকে,
তারপরে থাকবে একটা ডাব্লু সেভেনের setting spray দেড়শো টাকা।
হুম হুম
একটা থাকবে আপনার হচ্ছে প্রো কনসিলার একশো টাকা, সর্বনিম্ন একশো টাকা সেল হয় একশো টাকায়।
ওকে,
তিনটা লিপস্টিক দেড়শো টাকা, তিন কালারের কিন্তু তিনটা লিপস্টিক থাকবে, তিন কালার তিনটা।
তিন তিন কালার কিন্তু। হ্যাঁ, এটা হলো খয়েরি টাইপের বা রেড কালার,
এটা হলো খয়েরি কালার, এটা হলো ম্যাজেন্ডা কালার, এটা হলো নোট কালার, তিন কালার তিনটা থাকবে।
নোট কালার। ওকে, বা কাস্টমাইজ করে তো নিতে পারবে এগুলো।
সাথে থাকবে হ্যাঁ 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 সাথে থাকবে তিন কালার তিনটা কাজল, একটা হলো কালো, একটা হলো হোয়াইট, একটা হলো নোট।
হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবে। কাজল। হুম হুম ওকে ওকে, ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু পড়তে পারবেন।
জি, ড্রেসের সাথে ম্যাচিং করে। এইখানে টোটাল প্রাইস আসতেছে
পনেরোশো আশি টাকা।
পনেরোশো আশি টাকা, কিন্তু মেহেদির কিন্তু দাম ধরিনি, এটা গিফট।
ওকে, আমরা এটা আলাদা, এটা গিফট।
জি, মেহেদিটা নিয়ে ষোলোটা আইটেম স্টুডেন্ট যারা
তাহলে পনেরোশো আশি, ভয় পাওয়ার কিছু নাই। একদম স্টুডেন্ট যারা স্কুলে পড়ে যারা, সেই আপুরাও কিন্তু আজকে নিতে পারবে।
নিতে পারবে। একটা রাউন্ড ফিগারে একটা প্রাইস পাবেন। রাউন্ড ফিগার কত? পনেরোশো না, পনেরোশো কিন্তু না, রাউন্ড ফিগারে বারোশো টাকা না, অনলি এক হাজার টাকার মধ্যে পাবেন, এক হাজার টাকায়।
বারোশো। আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা ভাই, প্রায় পাঁচশো আশি, মানে পাঁচশো।
আমার কিন্তু লস হবে না, হয়তোবা লাভও হবে না, লাভ হবে সীমিত।
আচ্ছা আচ্ছা
জাস্ট ঈদ উপলক্ষে আমাদের ভিউয়ার যারা আমাদেরকে সারা বছর মাল নেয়, তারা কিন্তু ঈদ উপলক্ষে কিছু না কিছু আমাদের কাছ থেকে পাও না, তার জন্য তাদের জন্য এই ঈদ উপলক্ষে একটা আমাদের কাছ থেকে গিফট।
আচ্ছা আচ্ছা
এটা জাস্ট এক হাজার টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো গিফট পেয়ে যাচ্ছেন, একদম ধামাকা একটা অফার প্রাইজে।
ওকে, পনেরো পনেরো। দেখেন আপনার, দেখেন কল্পনার বাইরে এত কম প্রাইসে, মাত্র এক হাজার টাকার ভিতরে আজকের বাজেট।
আর ইউনিক ইউনিক কিন্তু আইটেমগুলো থাকবে, যেগুলো হচ্ছে মেকআপ করার জন্য যা যা লাগে সব কিছুই পাবেন এখানে।
আবার গিফট আছে কিন্তু, গিফট আছে।
গিফট তো অবশ্যই পাবে,
পনেরোশো আশি টাকার প্রোডাক্ট মাত্র এক হাজার টাকা, পাঁচশো আশি টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা পেয়ে যাবেন ধামাকা একটা অফার প্রাইজে। জি, দ্রুত নক করবেন, ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে যে কোনো জায়গায় আপনারা এই হোম ডেলিভারিটা নিতে পারবেন।
দ্রুত নক করবেন ঢাকা এবং ঢাকার বাইরে, কারণ এর চেয়ে আর কম আর কোথাও পসিবল না,
এই চেয়ে কমে আশা করি না কোনো জায়গায় পাবেন এই প্রাইসগুলো।
যেটি দেশি প্রোডাক্ট।
আপনার এই যে দেখেন, এই তিনটা আইটেম কিনতে গেলে আপনি যেই কোনো জায়গা থেকে এই পাঁচটা আইটেম কিনতে যান, এই পাঁচটা আইটেম যদি কিনতে যান যেই কোনো জায়গা থেকে আপনার সাতশো থেকে আটশো টাকাটা কিনতে হবে।
ওকে,
যেই কোনো জায়গা থেকে কিনেন সাতশো থেকে আটশো টাকাটা আপনার এই তিনটা প্রোডাক্ট কিনতে হবে, যাচাই করে দেখতে পারেন।
যাচাই করে দেখতে পারেন, এর চেয়ে লোকাল প্রোডাক্ট।
কারণ এগুলোই দেড়শো, আপনি দেড়শো টাকার নিচে বাংলাদেশের কোথাও পাবেন না, আমি চ্যালেঞ্জ দিয়ে দেবো, দেড়শো টাকার নিচে এগুলো কোথাও পাবেন না।
ওকে
আমি কিন্তু দেড়শো করে ধরেছি, দেড়শো টাকার নিচে বাংলাদেশের কোথাও পাবেন না অরিজিনালগুলো, আমি কিন্তু দেড়শো করে ধরেছি।
ওকে,
দেড়শো করে ধরে কিন্তু এখানে ডিসকাউন্ট প্রাইস প্রাইস আসছে পনেরোশো আশি টাকা আসছে, কিন্তু এখানে কিন্তু দামাকা একটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার টাকায়।
এক হাজার টাকা আসছে। এমনি কিন্তু সিঙ্গেল প্রাইসে দেখেন পাঁচশো পনেরোশো আশি টাকা কিন্তু, হ্যাঁ হিউজ পরিমাণের এক হাজার টাকার ভিতরে।
একদম যারা আমাদেরকে কমেন্ট করে যে ভাই আমি এক হাজার টাকার মধ্যে একটা কম্বো প্যাকেজ নিতে যাচ্ছি, তাদের জন্য এক হাজার টাকার মধ্যে একটা কম্বো প্যাকেজ সেই আপুদের জন্য।
হুম হুম, যেহেতু ঈদে ঈদের সাজুগুজু করবেন, কম বাজেট যাদের আছে তাদের জন্য কিন্তু এই ফ্যাসিলিটিটা।
ঈদের তিন দিন কিন্তু সবাই চায় একটু ঘুরতে, বাসার ফ্যামিলির সাথে ঘুরতে বা কোথাও যাইতে, নানির বাসায়, ফুপুর বাসায়, খালার বাসায় মেকআপ করার প্রয়োজন লাগে, তো তাদের জন্য এই প্রোডাক্টটা পেয়ে যাবেন একদম ধামাকা একটা অফার প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, ওকে। এর এগুলোর ভিতরে কিন্তু লোকাল প্রোডাক্ট আছে, সেক্ষেত্রে কিন্তু স্কিনে কিন্তু আপনাদের প্রবলেম হবে।
জি জি অবশ্যই।
আপনাদের যেহেতু স্কিনটা সেন্সিটিভ, বিভিন্ন গোটাকাটি, বিভিন্ন ব্রণ, এগুলো প্রবলেমে পড়ে যাবেন যদি নর্মালগুলো ইউজ করেন।
এই যে দেখেন, এই যে দেখেন লোকাল, এই যে লোকাল আইটেম, এটা হলো অরিজিনালটা আর এটা হলো লোকালটা,
এই যে দেখেন ফাউন্ডেশন, দেখেন কত, মানে এটা সাইজটাও একটু বড় দেখা যাচ্ছে নাকি, কালারটার ভিতর পার্থক্য আছে।
একটু সাইজও বড়, আবার পার্থক্যটা দেখেন কত পার্থক্য,
এটা একদম ব্ল্যাক আর এটা একটু কিন্তু ম্যাট কালার, হ্যাঁ অরিজিনাল যেটা।
ম্যাট ম্যাট কালার অরিজিনালটা
তা দেখে নেবেন, এগুলো যাচাই বাছাই করে দেখবেন যে কম প্রাইস পাইলেন আর নিয়ে নিলেন, এগুলো কিন্তু আপনাদের স্কিনে কিন্তু একটা বিরাট একটা প্রবলেম পড়ে যাবে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
আল্লাহ হাফেজ।